হয়নি। মুখ্যমন্ত্রী শেষের বিপদ হবে, কে প্রধান হবে, কে উপপ্রধান হবে, কে পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হবে। এর মধ্যে মার্ডার কেসের আসামে যে তিন চার মাস জেল কেটে বেরিয়েছে তাকেও হয়েছে, তাকেও করা হয়েছে পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন। এখানে দুজন, যে দুজনের কথা উল্লেখ করলাম, খুব নোংরার ছবি আজকে আশিসবাবুর কাছে ঘুরে ঘুরে এসছে। আমার বক্তব্য হচ্ছে, এরা মহিলা, তাদেরকে নিয়ে এরকম ভাবে এক্সপ্লয়টেশন, তাদেরকে এরকম ভাবে এক্সপ্লয়টেশন, এবং কারা করলো এটা ইনভেস্টিগেশন থেকে বের করে আনতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। এবং ইমিডিয়েটলি এই যে দুজনের ফটো বেরিয়েছে, তাদের কোনো নৈতিক দায়িত্ব নেই, হ্যাঁ, তাদের এই গুরুত্বপূর্ণ সাংবিধানিক পোস্টে বসে জনসেবা করার জন্য। কাজে immediately they should be asked to resign, let replacement be there. এবং যারা এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবেন বলে আমরা বিশ্বাস করি। এই হচ্ছে মোটামুটি আজকের কয়েকটি হ্যাঁ কয়েকটি বিষয়বস্তুর ব্যাপারে। এখন আমি